আসসালামু আলাইকুম সবাইকে। নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য তুমি কিভাবে প্রিপারেশন নিবা, তোমার হাতে তো আর মাত্র মোটামুটি 50-55 দিন মতো সময় রয়েছে। এই 55টা দিন তুমি কিভাবে কাজে লাগাবো বা কোন ওয়েতে লাগালে তুমি নার্সিং ভর্তি পরীক্ষায় অনায়াসে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা। সো তোমাদের জন্য স্পেশালি আমাদের শেষ মুহূর্তে একটি কোর্স রয়েছে। দেখো, নার্সিং ভর্তি প্রস্তুতি 2025-এর জন্য এই কোর্সে তুমি কি কি পাবা দেখো, ফুল কোর্স নার্সিং, দেখো 120 প্লাস লাইভ ক্লাস করতে পারবা, 120 প্লাস এক্সাম দিতে পারবা, সব বিষয়ে সাজেশন পিডিএফ পাবা। কোর্স ফি হচ্ছে অনলি 500 টাকা। এই 500 টাকা দিয়ে কিন্তু আমাদের ফুল কোর্সে ভর্তি হতে পারবা। এবং আমাদের এই সাজেশনগুলো তুমি যদি পড়ো 80% কোশ্চেন ইনশাল্লাহ তুমি কিন্তু ওখান থেকে কমন পেয়ে যাবা। তোমাকে এক্সট্রা করে আর প্রিপারেশন নিতে হচ্ছে না বা এক্সট্রা করে তোমাকে ভালো করে বই পড়তে হচ্ছে না, বাট তুমি কি করতে পারছো, তুমি কিন্তু এটা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারছো। এরপরে দেখো, এটা কোর্স ফি তো বলেই দিলাম 500 টাকা। ভর্তি হওয়ার 0172767524 1 এই নম্বরে 500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। ক্লাস গ্রুপ পাশাপাশি এক্সাম গ্রুপ দুইটা গ্রুপে অ্যাড করে দেবো। ক্লাস রুটিন, এক্সাম রুটিন সহ সাজেশন সহ সব কিছু পেয়ে যাবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। সো মোটামুটি তোমার একটা কিন্তু গুড একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। নার্সিং ভর্তি যে সময়টা তোমার হাতে রয়েছে প্রায় এই 55 দিন মতো সময় রয়েছে, 55 দিনের মধ্যে গুড একটা প্রিপারেশন হয়ে যাবে এবং 100% প্রিপারেশনটা নিয়ে নিতে পারবা। আমাদের যে ক্লাসগুলো হবে সরাসরি ফেসবুক লাইভ ক্লাস করতে পারবা এবং এক্সামগুলো হবে তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই অনলি 500 টাকা দিয়ে একবার ভর্তি হলে তোমার ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত আর কোনো পেমেন্ট করতে হচ্ছে না। এই 500 টাকায় ফুল কোর্স কমপ্লিট হয়ে যাবে। এবং এক্সাম ব্যাচ দেখো, এক্সাম ব্যাচের জন্য তুমি 120 প্লাস এক্সাম দিতে পারবা প্রতিদিন, সাজেশন পিডিএফ পাচ্ছ ফ্রি, মানে ওই যে সাজেশনগুলো বললাম এই 80% কোশ্চেন কমন পড়বে ইনশাল্লাহ। এই সাজেশনটা কোশ্চেন পাবা, পিডিএফ পাবা প্রত্যেকটা সাবজেক্টের জন্য। তোমাদের যে 5টা সাবজেক্টের পরীক্ষা হবে 5টারই আলাদা পিডিএফ পাবা। এবং এক্সাম ব্যাচের ফি হচ্ছে অনলি 200 টাকা। 200 টাকায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে এই মুহূর্তে। ভর্তি হওয়ার পাশে 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যদি তোমার স্বপ্ন কি হয়ে থাকে নার্সিং ভর্তি পরীক্ষার প্রস্তুতি তোমার কিন্তু 100% হয়ে যাবে আশা করি। সো আমাদের সাথে প্রায় 700 প্লাস অলমোস্ট স্টুডেন্ট, 700 প্লাস স্টুডেন্ট যুক্ত রয়েছে আলহামদুলিল্লাহ। সো টেনশন করার কোনো কিছু নেই, আর গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। শেষ মুহূর্তে বিশেষ অফারে ভর্তি চলছে। যদি তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে চাও, যে সময়টা সেই সময়টা সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে চাও, ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। ঠিক আছে, বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি 3 বিভাগ শিক্ষার্থীদের জন্য আমাদের কিন্তু কোর্সটি রয়েছে, তুমি চাইলে অনায়াসে ভর্তি হয়ে যেতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।